প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। কাছে দূরে ঘরে বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা, শুভকামনা এবং নিরন্তর ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। অনেকদিন পর আপনাদের জন্য জুম্মাবারের একটি স্পেশাল ব্লগ নিয়ে আবার হাজির হলাম। আপনারা সবাই আমার জুম্মাবারের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন, let's go. এখন যাচ্ছি মধ্যপাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে পবিত্র জুমার নামাজ আদায় করতে। হুজুর বয়ান করতেছেন। এটা হচ্ছে বাড়ির গলি।
প্রিয় দর্শক, এরপর আস্তে আস্তে বাড়ির গলি দিয়ে বেরিয়ে ধীর গতিতে যেতে লাগলাম মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে শুক্রবার পবিত্র জুম্মার নামাজ আদায় করার জন্য। তো দেখতে পাচ্ছেন রাস্তার আশেপাশে যত দোকানপাট আছে, কোনোটা খোলা কোনোটা বন্ধ। নামাজের সময় সবাই নামাজের জন্য ব্যস্ত হয়ে নামাজে চলে যাওয়ার চেষ্টা করছে। কারো হাতে যায় নামাজ টুপি পরে তাড়াহুড়ো করে মসজিদের পানে জুম্মার নামাজ আদায় করার জন্য সবাই একত্রে ছুটেছে জুম্মাবারের দিনে। দর্শক, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি ফলো দিয়ে পাশে থাকবেন। সেই সাথে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দর্শক, দেখতে দেখতে চলে আসলাম আমাদের স্থানীয় মসজিদ মোহাম্মদাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা, অর্থাৎ মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের মূল ফটক, মূল গেটটি দিয়ে এখন প্রবেশ করব জুম্মার নামাজ আদায় করার জন্য। ভিতরে ঢুকতেই দেখলাম জুম্মার নামাজের জন্য চার রাকাত কাবলাল জুমার সুন্নত নামাজ শুরু হয়ে গেছে। আমিও জায়গা খোঁজাখুঁজি করছিলাম, খোঁজাখুঁজি করছিলাম, খোঁজাখুঁজি করছিলাম, খুঁজতে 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 ভিডিও করতে করতে আস্তে আস্তে মাদ্রাসা মসজিদের বাম পাশে ঈদগাহ ময়দানে জায়নামাজ বিছিয়ে এরপর নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা ভবন, নতুন ভবন নির্মাণাধীন। এরপর মনোযোগ সহকারে হুজুরের বয়ান শুনছিলাম, আজান শুনছিলাম।
أشهد أن لا إله إلا الله.
আজানের ধ্বনি অত্যন্ত সুমধুর।
أشهد أن لا إله إلا الله.
দর্শক, আমি Sohag, Sohag official Facebook page থেকে সরাসরি সংযুক্ত আছি মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ অর্থাৎ মোহাম্মদাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা থেকে জুম্মাবারের দিনে জুম্মাবারের স্পেশাল একটি ব্লগ নিয়ে অনেক দিন পর।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
দর্শক দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম এবং আশেপাশে যারা গরমে নামাজ পড়ছিল আমি দেখতে পাচ্ছিলাম গরমে ভিজে গোসল হয়ে গিয়েছে, এমন একটি অবস্থা।
حي على الصلاة.
আল্লাহ আমাদেরকে গরম থেকে মুক্তির ব্যবস্থা করুন, আমিন।
حي على الصلاة.
মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, এখানে দূর দূরান্ত থেকে হাজার হাজার মুসল্লি নামাজ পড়ে।
حي على الفلاح.
আর আমাদের এই মসজিদটি সেন্ট্রালভাবে এসি করা এবং দৃষ্টিনন্দন, খুব সৌন্দর্য বর্ধিত একটি মসজিদ, যে মসজিদে নামাজ পড়লে আপনি অনেক অনেক শান্তি পাবেন।
حي على الفلاح.
মসজিদ এমনি শান্তির জায়গা, আল্লাহর ঘর শান্তির জায়গা।
الله أكبر الله أكبر.
দেখতে পাচ্ছেন দর্শক, প্রচণ্ড গরমে অস্থির হয়ে
لا إله إلا الله.
খোলা ময়দানে সবাই আল্লাহর কাজ করার জন্য, নামাজ পড়ার জন্য, জুম্মার নামাজ আদায় করার জন্য ময়দানে বসে আছে। দেখতে পাচ্ছেন হুজুর বয়ান করছে, এর মধ্যে সবাই নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। এছাড়া আরও মুসল্লিগণ যারা এখনো মসজিদে এসে পৌঁছাইতে পারেনি তারা আস্তে আস্তে মসজিদের দিকে চলে আসছে এবং দেখতে পাচ্ছেন নামাজের জন্য, ফরজ নামাজের জন্য প্রস্তুতি চলছে। সবাই কাতার সোজা করার জন্য ইমাম সাহেব হুজুর সবাইকে নির্দেশনা দিচ্ছে এবং নির্দেশনা দিচ্ছে মোবাইল ফোনটি বন্ধ রাখার জন্য, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কিংবা অপ্রীতিকর এবং দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে না হয়। দর্শক, নামাজ শেষে সবাই দেখতে পাচ্ছেন একটি হচ্ছে উত্তর দিকের গেট, একটি হচ্ছে পূর্ব দিক পশ্চিম দিকের গেট। তো পশ্চিম দিকের গেট দিয়ে একটু ভিড় বেশি হয়, যারা দেরিতে আসছিল তারা দেখতে পাচ্ছেন আপনারা নামাজ আদায় করছে এসে দেরিতেই। তো আমি আজকে আবার উত্তর পাশের গেট দিয়ে বের হলাম। দেখতে পাচ্ছেন আপনারা উত্তর পাশের গেটেও প্রচণ্ড ভিড়, কারণ উত্তর পাশের গেট দিয়ে বের হলেই দেখবেন এর আশেপাশে কাঁচা বাজার নিয়ে ভ্রাম্যমাণ একটি বাজারের স্থাপনা এই মসজিদের দুই গেটের পাশেই থাকে। দেখতে পাচ্ছেন এখানে ফকির মিসকিনরা বসে ভিক্ষা করে জুম্মার নামাজের শেষে। তো দর্শক, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপলোড নিয়ে বরাবরই আমি আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। নাগরিক দুর্ভোগ কিংবা জনদুর্ভোগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।
আপনারা সবসময় আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওগুলো না টেনে অবশ্যই পুরোপুরি কন্টিনিউ করবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য শুভেচ্ছা, শুভকামনা এবং নিরন্তর ভালোবাসা এবং সেই সাথে আবারও সবার জন্য রইল জুম্মা মোবারক। দর্শক, ভিডিওগুলো ভালো লাগলে আমি ধন্য, না লাগলে অবশ্যই রেখে যাব। দর্শক, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্থানে, নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। আপনারা সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সেই প্রত্যাশায় আমি সোহাগ মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে আজকের জুম্মার দিনে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।